নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। কলতান দাশগুপ্ত নিয়ে সবাই একটু উদ্বেগে রয়েছেন, বিশেষ করে বামপন্থী দর্শক বন্ধুরা। তারা জানতে চাইছেন বারে বারে যে কলতানের এখন কি অবস্থা। দেখুন, কলতান ফিরছে এবং খুব সম্মানের সাথে ফিরছে, এটুকু আপনাদের জানিয়ে রাখি। আজকে হাইকোর্টে কলতানের কেসটি উঠেছিল এবং সেখানে জোরালো সওয়াল করেছেন কলতানের পক্ষে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দেখুন, শুধু এই আদালত না, প্রত্যেকটি থানায়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করছে বাম ছাত্র যুব মহিলা ঐক্য এবং কলতানের এই গ্রেপ্তারের প্রতিবাদে মিটিং, মিছিল, মিছিলে যেভাবে প্রতিদিন মানুষের স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে, মিছিলে যেভাবে মানুষের ভিড় লক্ষ্য করা যাচ্ছে, একই সাথে রাজনীতি বা রাজনীতির বাইরে যে সমস্ত মানুষের সাথে মানুষের প্রতিক্রিয়া নেওয়া হচ্ছে এই কলতান দাশগুপ্ত সম্পর্কে, তারা যতটুকু জানেন সবাই ক্ষোভে ফেটে পড়ছে এবং কলতান এতটাই পরিশীলিত, পরিমার্জিত, ভদ্রতার আচরণ, তার পক্ষে এইরকম একটা ভুয়ো ভিডিও যেটা পরিকল্পিতভাবে বলে মনে করা হচ্ছে, সেটার জন্য সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে। আদালতে আজকে তীব্র সওয়াল জবাব হয় এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য এবং যুক্তিবাণে বিদ্ধ করেছে বর্ষিয়ান আইনজীবী মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য। রাজর্ষি ভরদ্বাজের এজলাসে এটি উঠেছিল এবং সেখানে কার্যত পুলিশের পক্ষ থেকে যে সমস্ত প্রশ্নবাণে পুলিশকে বিদ্ধ করা হয়েছে, উত্তর সেইভাবে পাওয়া যায়নি এবং তাকে গ্রেফতারিতে কতটা বেনিয়ম বা নিয়মের বাইরে গেছে পুলিশ, সেটাও বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে তুলে ধরেছেন। যেটি জামিন অযোগ্য ধারা দেওয়া হয়েছে, সেখানে 41-এ যে নোটিশ সার্ভ করা, সেটা করা হয়নি। সঞ্জীব দাসের ক্ষেত্রেও কোনো এফআইআর করা হয়নি। এই সমস্ত প্রশ্নবাণে বিদ্ধ হয়েছে পুলিশ এবং মাননীয় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে বা রাজ্য প্রশাসনকে। এবং আগামীকাল আবার শুনানি রয়েছে, কিন্তু তার আগে যে ক্ষেত্র প্রস্তুত রয়েছে, আজকে যতটুকু ক্ষেত্র প্রস্তুত তাতে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আগামীকালই হয়তো কলতান দাশগুপ্তকে জামিন দেওয়া হবে। যে প্রশ্ন সময় দেওয়া হয়েছে রাজ্য পুলিশ প্রশাসনকে, তারা কালকে এই শুনানিতে কতটুকু প্রমাণ আদালতের সামনে রাখতে পারেন এবং যুক্তিগ্রাহ্য সেটা হয় কিনা সেটাই দেখার। দেখুন, একটা গলার স্বর মেলাতে গেলে এই সময়কালের মধ্যে সেটা মেলানো সম্ভব কিনা সে প্রশ্নও কিন্তু উঠেছে। চারিদিকে যে চাপ, সেই চাপের আমরা একটু বহিঃপ্রকাশটা আপনাদের সামনে তুলে ধরলেই স্পষ্ট হবে কিভাবে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে এবং কলতানের এই গ্রেপ্তারিতে অন্যদের প্রতিক্রিয়া কি।
কলতানের জন্য
ডিওয়াইএফআই বা যুব সংগঠন কতটা রেডি যে তাকে?
তারা লড়বি, তারা তো লড়ার মানসিকতা আছে, তারা তো এটা পার্ট অফ কনস্পিরেসি মনে করছে।
পুলিশ যেভাবে অতি সক্রিয়তায় তাকে গ্রেপ্তার করলো এই জায়গাটায়।
হ্যাঁ, না না, এটা নিশ্চয়ই লড়া হবে, এটা আদালতে লড়া হবে, আদালতের বাইরেও লড়া হবে।
লড়াই চলছে, কলকাতার কলতান
অবিলম্বে শাস্তি দেওয়ার দাবিতে এই মিছিল চলছে। এই আরজিকর কাণ্ডে নাটক ছেড়ে মাতাদেরকে গ্রেপ্তার করা এবং শাস্তি দেওয়ার দাবিতে এই মিছিল চলছে। এই খুন ধর্ষণকে আড়াল করতে চাইছো কার স্বার্থে? রাজ্যের মুখ্যমন্ত্রী জবাব দাও। এই নাটক করে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ভাঙার চেষ্টা কার স্বার্থে? অপদার্থ পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে কলতান দাশগুপ্ত সহ আন্দোলনকারীদের নিঃশর্ত মুক্তির দাবিতে এই মিছিল চলছে। ভয় দেখিয়ে চোখ রাঙিয়ে মিথ্যে মামলা দিয়ে।
প্রশ্ন, এই আন্দোলনে রাজনৈতিক অন্তর্ভুক্তি তোমরা চাওনি, কিন্তু কলতান এক বাম ছাত্র নেতা, তাকে আজকে গ্রেপ্তার করা হয়েছে এই অভিযোগে যে একটা ষড়যন্ত্রে সে লিপ্ত এবং এই জায়গায় হামলার ষড়যন্ত্রে সে লিপ্ত বলে অভিযোগ।
দেখুন, আজকে 34 দিনে 35 দিনে আন্দোলন পড়লো। এই আন্দোলনে যেভাবে এগিয়েছে, যে স্পিরিট নিয়ে এগিয়েছে, যে দাবিগুলো নিয়ে এগিয়েছে, এই দাবির সাথে সমাজের সোসাইটির প্রত্যেকটা মানুষ যুক্ত, তাদের অন্তর থেকে সাপোর্ট করছে। তাই এই আন্দোলনে কোনো অনভিপ্রেত ঘটনা সাধারণ মানুষের পক্ষ থেকে বা কেউ চেষ্টা করবে, এইটা আমাদের বিশ্বাস হচ্ছে।